আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য এই ভিডিওটিতে যে ওয়ার্ডসগুলো আমি পড়ে শোনাবো সেগুলো হলো অ্যাবাউট ফ্লাওয়ার্স, অর্থাৎ অর্থাৎ ফুল সম্বন্ধীয়। ফ্লাওয়ার মানে ফুল, বাড মানে কুড়ি, পেটাল মানে হচ্ছে পাপড়ি, পলিন হচ্ছে পরাগ, লোটাস মানে পদ্ম, ওয়াটার লিলি শালুক, রোজ হচ্ছে গোলাপ, চায়না রোজ হচ্ছে জবা, ম্যারিগোল্ড হচ্ছে গাঁদা, সানফ্লাওয়ার হচ্ছে সূর্যমুখী, টিউ টিউবরোজ হচ্ছে রজনীগন্ধা, গার্ডেনিয়া হচ্ছে গন্ধরাজ, ফুলফুট হচ্ছে টগর, ওরিয়েন্ডার হচ্ছে করবি, স্ক্রু পাইন হচ্ছে কেয়া বা কেতকী, চায়না বক্স হচ্ছে কামিনী, জেসমিন হচ্ছে জুই, নাইট জেসমিন হচ্ছে শেফালি ফুল, চাম্পাক হচ্ছে চাপা ফুল, টিউলিপ হচ্ছে মল্লিকা ফুল, বাস্টার্ড টিক হচ্ছে পলাশ, বালসাম হচ্ছে দোপাটি ফুল। মাছ সম্বন্ধীয় অ্যাবাউট ফিশেস, মৎস্য সম্বন্ধীয় যে ওয়ার্ডগুলো আছে সেগুলো তোমাদের পড়ে শোনাচ্ছি। ফিশ মানে মাছ, ফ্রাই মানে মাছের পোনা, ট্রাউট হচ্ছে রুই মাছ, হিলসা ফিশ হচ্ছে ইলিশ মাছ, ফ্রাই ফিশ হচ্ছে পুঁটি মাছ, বাটার ফিশ হচ্ছে পাবদা মাছ, স্ট্রিপ মপ হচ্ছে কুচো চিংড়ি, লবস্টার হচ্ছে গলদা চিংড়ি, ক্লাইম্বিং ফিশ হচ্ছে কই মাছ, টিউবুলার ফিশ হচ্ছে শোল মাছ, ক্যাটফিশ হচ্ছে মাগুর মাছ, স্করপিয়ন হচ্ছে শিঙি মাছ, ফ্যাট ফিশ হচ্ছে চিতল বা ফলুই মাছ, ম্যাঙ্গো ফিশ হচ্ছে তোপসে মাছ, শার্ক হচ্ছে হাঙর মাছ, হোয়েল হচ্ছে তিমি মাছ, শিল হচ্ছে শিল মাছ, রও হচ্ছে মাছের ডিম, ফিন হচ্ছে মাছের পাখনা, স্কেল হচ্ছে আঁশ, গিল হচ্ছে ফুলকা, হুক হচ্ছে বড়শি, লাইন হচ্ছে সুতো, ফিশিং রড হচ্ছে ছিপ, বেইট হচ্ছে টোপ, নেট হচ্ছে জাল। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.